মুসলমান জমিনে থেকে আল্লাহ রাসুলকে জারজ সন্তান বলবে, বকা দিবে, আর এটার কোনো পানিশমেন্ট হবে না, এই দেশে একটা মামলা হবে না, এটা তো হইতে পারে না। এইমাত্র মনে হয় বের করে নিয়ে গেল যিনি বিধান বাবু নামে আছে ওনাকে। উনি দুপুর থেকে এখানে আবদ্ধ ছিলেন। তা আমরাও ভিতরে ছিলাম, ম্যানেজমেন্টের সাথে অনেক সময় কথা বলেছি, ম্যানেজমেন্টকে রিকোয়েস্ট করেছি তারা মামলা করার জন্য, ম্যানেজমেন্টও মামলার পদক্ষেপ নিতেছে। এই থানার যিনি তেজগাঁও ডিসি সাহেব আছে, ডিসি সাহেবকেও বলেছি যে আপনারা পুলিশ বাদী হয়ে একটা মামলা করেন, আপনারা তো অনেক ধরনের মামলাই করেন মানুষের নামে, তো পুলিশ বাদী হয়ে একটা মামলা করেন। এটা মুসলমানরা দেখতে চায়, এটা জাতি দেখতে চায়, এটা দৃষ্টান্তমূলক একটা শাস্তি যেন হয়, কেউ যেন ভবিষ্যতে কোনো মানুষ যেন আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি না করতে পারে, কোনো বকা না দিতে পারে, কারণ এটা কোনো মুসলমানই মেনে নিবে না। নিজের কলিজার আঘাত, কলিজায় আঘাত লাগলে এটা মেনে নিবে, কিন্তু আল্লাহ রাসুলকে বকা দিবে এটা কোনো মুসলমান মেনে নিবে না। এখন যদি কোম্পানির পক্ষ থেকে কোনো স্টেপ না নেয়, পুলিশ যদি কোনো স্টেপ না নেয়, তাহলে জানি না পুরো বাংলাদেশ ব্যাপী এই আন্দোলন ছড়িয়ে যায় কিনা, এটা বলতে পারতেছি না। কিন্তু আমাদের দাবি কোম্পানি যেন মামলা নেয়, পুলিশ যেন এটার দৃষ্টান্তমূলক একটা শাস্তি দেয়। এখন পর্যন্ত কোনো মামলা হয়নি, তাহলে পুলিশ কি পদক্ষেপ নিবে এটা আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি। ওনাকে অ্যারেস্ট করার পরে কি সকালে ছেড়ে দিবে? যদি এরকমটা করে তাহলে তো দেশের পরিস্থিতি আরও খারাপ হয়ে যাবে, সারা বাংলাদেশ ব্যাপী এই আন্দোলন চলে যাবে। এখন তো শুধু তেজগাঁ এই ফ্যাক্টরির গেটে আছে, যদি এটা মামলা না হয়, সরকার তো পুলিশ হাজারো মামলা করছে না এরকম, পুলিশ নিজেরা বিবাদী হয়ে, তাহলে পুলিশ কেন মামলা করতেছে না বলেন? পুলিশ সেও তো মুসলমান, বা কোম্পানির পক্ষ থেকেও মামলা হচ্ছে না, কেন মামলা হচ্ছে না? তাহলে এই আন্দোলন কি পুরো বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে যাবে? এটা কি কোনো মুসলমান সহ্য করবে? যে মুসলমান জমিনে থেকে আল্লাহ রাসুলকে জারজ সন্তান বলবে, বকা দিবে, আর এটার কোনো পানিশমেন্ট হবে না, এই দেশে একটা মামলা হবে না, এটা তো হইতে পারে না। এই জন্য কোম্পানি ম্যানেজমেন্টকে বলছি, আপনারা যেহেতু তাকে চাকরিচ্যুত করেছেন, আপনাদের পক্ষ থেকে একটা মামলা করেন, তারা মামলার জন্য চেষ্টা করতেছে। আমরা তাদেরকে রিকোয়েস্ট করেছি, যেহেতু আপনাদের স্টাফ, আপনারা একটা মামলা করেন, উপস্থিত জনতা যারা আছে কেউ যেন আইন নিজের হাতে না তুলে নেয়। মামলা না করলে এটা আমরা কালকে দেখব এটার কি স্টেপ নেওয়া যায়। আমরা বসে একটা আলোচনা করে মাসারা করে কিভাবে জিনিসটা অন্যদিকে যেন না যায়। হ্যাঁ, পুলিশ যদি ছেড়ে দেয় তাহলে তো সে তো সকালে আর পালিয়ে দেশ থেকে চলে যাবে না, সে তো দেশেই থাকবে। পুলিশ যদি মামলা করে তাহলে তো আর আমাদের করার দরকার নেই, বা কোম্পানি যদি মামলা করে।
আচ্ছা, আপনারা এই ঘটনা আইনি ব্যবস্থা চান, সুষ্ঠু ব্যবস্থা চান, তাই তো?
হ্যাঁ, এই ঘটনা আমরা আইনি ব্যবস্থা চাই, সুষ্ঠু ব্যবস্থা চাই। এই দেশ জাতি এটা একটা বিরল ঘটনা হিসাবে, দৃষ্টান্তমূলক শাস্তি হিসাবে দেখতে চায়।